হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে ওয়ার্কআউট করিনি, উঠেইনি ঘুম থেকে। বাপি ভোরবেলা উঠে, দাঁড়াও আমার ভিডিও চলছে, একটুখানি বন্ধ করে দিই, তাহলে আবার ওই আওয়াজটা এখানে আসবে, ক্যাচ ক্যাচ করে আওয়াজ হবে। তো বাপি ভোরবেলা ঘুম থেকে উঠে আমাকে ডেকে দিয়েছে ঠিকই, কিন্তু আজকে যে আমি কীরকম ঘুম ঘুমিয়েছি, উঠলাম তখন কটা বাজে বলো তো? 8:58 তখন উঠলাম। আমি বন্ধ করলাম, আওয়াজটা বন্ধ করো, ভিডিওতে আওয়াজ আসে তাই, ঠিক আছে? তো যাই হোক, এই আর কি, বাপি চলে গেল ভোরবেলা। এখান থেকে গেছিলো হলো বাপি হিঙ্গলগঞ্জ। তো এই ঠামি আজকে সকাল সকালই এসছে ঘর মুছতে। সকাল সকাল না, দুপুর দুপুর, সরি, সকাল সকাল বলে অভ্যাস হয়ে গেছে, সকাল সকাল বলছি। আচ্ছা, এখান থেকে গেছিলো হলো হিঙ্গলগঞ্জ, ফোর্স ওখানে ছিল, ও ফোর্স নিয়ে চলে গেছে হলো বাপির মানে থানায়, ওখানে নামিয়ে দিয়ে তারপরে তাই এখন বাপি অফিসেই আছে। তো ওখানে আর কি এখন রান্না বান্না হবে, একটু ঘুম হবে। রাতে এসছে ঠিকই, তবে ঘুম তো সেভাবে হয় না, কারণ কত রাতে আসলো। আবার ভোরবেলা একটা বেরোনোর মাথার মধ্যে চিন্তা থাকে যে বেরোতে হবে বেরোতে হবে, ওই উঠতে হবে, ওটা হয় স্বাভাবিক। তো যাই হোক, ওই জন্যই আর কি। হ্যাঁ, আজকে মাছ নিয়েছে, মনে করলো যে বাপি হয়তো ওখান থেকে আসবে। তারপরে বাপি বলছে না আমি এখন যাব না, আমার আবার যেদিন ছুটি হবে সেদিন আসবো। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এখন একটু চা করা হচ্ছে, সবাই মিলে চা খাওয়া হবে। আজকে দাদা ভাইরা বাড়ি আসছে। বাবা, এটা কাদের বাড়ির বিড়াল? কত এই মরেছে। ব্যাপার স্যাপার কি?
এই এরই বাচ্চা এসব।
হ্যাঁ, কাকে ডাকা হচ্ছে? দেখো দেখি, পুরো একদম বাঘ মনে হচ্ছে। ওরে বাবা। তো আজকে বাড়িতে রান্না হবে হলো থোর ভাজা। ভাজা হবে তোমার? আচ্ছা, থোর ভাজা, ওই জন্যই থোর কাটা হচ্ছে এখানে গোল্লা গোল্লা করে। এই গোল্লা গোল্লাগুলোকে আবার কুচু কুচু করতে হবে। তাই তো বলছি। আর এইদিকে আছে হলো লতি। লতি এগুলো তো ইয়ে চাষি লতি। আজকে করবা না কবে? কালকে। আর এই সবজি নেওয়া হলো, সবজি বলতে এই আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব। আমাদের কলটা কয়েকদিন ধরে খারাপ হয়ে গেছে, জলই বেরোচ্ছে না একদম। কিছুক্ষণ বাদে বাদেই জল পড়ে যাচ্ছে কল থেকে, তো ওই জন্যই কাকু আসলো, সে এখন কল সারিয়ে দিচ্ছে। তো আমাদের দুপুরে রান্না বান্না কমপ্লিট, এখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে। ঠাম্মি মা দুজনেই খাচ্ছে। আমি সেই কখন স্নান করে এসেছি, এসে আমি বসেছি একটা কাজে, একটু কিছু ইউনিক করার চেষ্টা করছি ভিডিওর জন্য। তো দেখছি যে এটা আজকের না, অনেক দিন ধরেই দেখছিলাম যে পাঞ্জাবি টাঞ্জাবি তারপর শাড়ির উপরে সে ফেব্রিকের যে ডিজাইনগুলো হয় না, ওইগুলো। তো এবার ব্যাপার হলো অনেক বছর আগে তো এইসব কাজ করেছি, মানে স্কুলের ওই ইয়েতে, কি বলে ওগুলোকে, প্রজেক্টের জন্য। হ্যাঁ, এবার অনেক বছর হয়ে গেলে হাতের কাজ সেভাবে করা হয় না, হাতে নকশাও তোলা হয় না। তো ওই জন্যই কি করব কি করব সেই ভাবতে ভাবতে এখন একটা খাতা পেন টেন নিয়ে বসেছি। সামনের ক্যামেরাতে অতটাও বোঝা যাচ্ছিল না, ঠিক আছে, ওই জন্য ব্যাক ক্যামেরা করে নিলাম আমি। এটা হচ্ছে পাঞ্জাবির গলা, এটা হচ্ছে বোতামের জায়গাটা, আর এইটা বাঁ সাইডের ডিজাইনটা পড়বে, এটা হচ্ছে ডান সাইডের ডিজাইন। অনেক বছর বাদে এরকম হাতের কাজ করলাম, কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। ফার্স্টে একটা অন্য কলকা তুলতে চাইছিলাম এখান দিয়ে, তবে ওটা আমার কাছে অতটাও ভালো লাগছিল না, তাই এরকমভাবে করেছি। আর এগুলো সব ভরাট হবে, যখন ভরাট হয়ে যাবে তখন আশা করছি জিনিসটা আরও বেশি সুন্দর লাগবে। হয়ে যাবে। স্নান করার পর এটাই করছি আমি বসে বসে সেই তখন থেকে। আর মার ঠাম্মির খাওয়া হয়ে গেছে, আর আমার ভাত ওখানে বাড়া আছে, বসেই রয়েছে, আর কি করবে,
আর বসেই দিয়েছে তো কি করবো, হাতগুলো পাখায় পাখায় হাওয়াতে গরম হচ্ছে।
শুকাইয়াই যাচ্ছে, শুকাইয়াই যাচ্ছে, কি জ্বালা।
হ্যাঁ, দারুণ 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 হয়েছে, দারুণ ডিজাইন হয়েছে, দারুণ দারুণ হয়েছে।
এ নাও দেখো, পাঞ্জাবিতে তুলবো হবে।
এটা গলার, আর এটা
হুম হুম এটা এই গোলটা পড়বে হলো ডান দিকের, পাঞ্জাবির যে বোতামটা থাকে না, বোতামের পাশ দিয়ে, আর এই কলকাটা হবে হলো এইখানটায়, আর ওই লম্বা লম্বা দাগটা হবে হলো বাঁ দিকে।
ও বুকে বুকে দারুণ হয়েছে।
চলো সামনে হ্যাঁ কালার হবে, হ্যাঁ কালার হবে, তখন ফুটবে জিনিসটা।
কালার কালার হলে ভালো লাগবে, সাদা তো ভালো লাগে।
তাই এই যে এখানে খাবার দাবার নিয়ে বসে পড়লাম, ভাত, পাট শাক ভাজা, থোর ভাজা, এখানে এটা মাছ ভাজা, আবার এদিকে মাছের ঝোল, আলু দিয়ে রুই মাছের ঝোল। দেখো এটা জ্যৈষ্ঠ মাস, হ্যাঁ জ্যৈষ্ঠ মাস পড়লো না মা আজকে?
কোন মাসে? জ্যৈষ্ঠ মাস। তো আবার কিছুদিন পর আবার যাবে।
কোথার থেকে এসছে? এ বাবা,
পাগলা পাগলি দল থেকে আসলে এখন।
হাই, কেমন আছেন আপনারা? কি ভালো আছেন? এসে পড়েছে, এসে পড়েছে, ব্রেকিং নিউজ।
তাও ভালো, আমাদের ট্রেন ফাঁকা ছিল। তাই ওই ট্রেনটা দুটোই, ওই দিকেটাও জানি না।
বাবা ফাঁকা ছিল। যে শুরু হয়েছে, দেখো, দেখেছো?
কাজ করছে।
ওখানে এখন আমাদের লুডো নিয়ে বসা হয়েছে, ঠিক আছে। এখানে আমি আঁকছিলাম, মানে ডিজাইন তুলছিলাম। তো এখানে আমি এখন বানাচ্ছি চা, বসিয়ে দিয়েছি।
আর এদিকে হচ্ছে হলো খেলা, আমি একদম খেললাম, খেলে উঠে তারপরে তাই চা করতে আসলাম। আর এদিকে মা আমার জায়গায় দাদাভাই বসেছে। আর এই জিনিসগুলো বৌদি নিয়ে এসছে, এটা কৃষ্ণনগর স্টেশনে পাওয়া যায়, আগে আমাদের এদিকটাও পাওয়া যেত, তবে এখন আর দেখা যায় না। তো আমি একটা খুলে খাচ্ছিলাম। এগুলোকে বাপি আগে ছোটোবেলায় খুব বায়না করতাম, তো তখন বলতো খাস না, এগুলো হলো ছুচোর পটি। তো ভাল লাগে বেশ আচার এর মধ্যে, কুলের আচার।
হ্যাঁ,
ওইটা পাকা গুটি, থাক থাক।
এখানে আছে তো।
ওরে বাবা রে বাবা, কি করে এরা, ছাতা পারেই না খেলতে। দেখ তাই কি সব খেলে। এখানে চা নিয়ে বসে আছি আমি, চা বিস্কুটের কোটো
এক্ষুনি গপ্পাই নামো হয়ে যেত। চারে এই যে
ঘপ করে নমো, সে আবার কি? এই যে দিদি, ওইটা আবার কি দিদি? গপ্পাই নমো। তাই যে খেলা ধরার পরে এখন এখানে রান্না বান্না হচ্ছে, রুটি হচ্ছে রাতে আমাদের, তরকারি তো আছেই, মা করছে। আর এদিকে ঠাম্মি বসে বসে দেখছে হলো টিভি, তো ঠাম্মি দেখছে হলো সিরিয়াল এখানে বসে বসে। আর আমি এই যে বসে বসে এই ডিজাইনটা কমপ্লিট করার চেষ্টা করছি, ঠিক আছে। ডিজাইনটা ভাবছি একটু বড়োর মধ্যে করব, দেখি, ঠিক আছে। এইটুকু করেছি ব্যাস। তো আমার ডিজাইন কমপ্লিট। এই দেখো না, এটা কোনো কিছু দেখেই তোলা না, ঠিক আছে, কোনো ইউটিউব বা কোনো গুগল থেকে সার্চ করে না, এটা নিজের মন থেকে করলাম। জানি না আদেও ডিজাইনটা কেমন হয়েছে, তারা এরকমভাবে দেখাই তোমাদেরকে। তো জাস্ট নিজের একটা মাথার মধ্যে আইডিয়া আসলো, আর খুব সহজভাবে করার চেষ্টা করেছি, কারণ আমি অনেক বছর বাদে যেহেতু হাতের কাজ একটু গেছি নকশা টকশার দিকে, তো ওই জন্যই, হ্যাঁ ঠামি যাচ্ছি, তো ওই জন্যই আর কি হালকা টালকার মধ্যে করার চেষ্টা করেছি। আশা করছি পাঞ্জাবির যে বোতামটা হয়, বোতামের পাশ দিয়ে হয়, বা সাইডে না হয় ডান সাইডে, মানে এটা দু সাইডেই করা যাবে, ঠিক আছে। আগামীকাল আমি যাব হাসনাবাদে, গিয়ে দুটো পাঞ্জাবি কিনে নিয়ে আসবো, তারপরে এগুলোকে পাঞ্জাবি বা টি শার্টের উপরে তুলবো, ঠিক আছে। দুটোই যে পাঞ্জাবি তুলবো তা না। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। আমাদের আজকে রাতের মেনু হচ্ছে মাছের ঝোল দিয়ে রুটি, এই যে মাছও আছে। তো রাতে ঠাম্মিও মাছ খেতে ভালোবাসে না, এমনকি আমিও, তো ওই জন্য আলু ঝোল দিয়েই খাচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান, গতকালকের ভিডিওটাই আবারও কন্টিনিউ করছি। গতকালকে সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি, আমি ব্যস্ত হয়ে গেছিলাম। সকালে মা নিয়ে আসলো এই পাশেই ঠাম্মিদের বাড়ি থেকে লিচু। এটা একদম গাছ পাকা লিচু, ঠিক আছে। এর মধ্যে না কোনো কার্বাইড আছে, না কোনো সার সুর আছে, এটা পুরো একদম গাছ পাকা। হ্যাঁ একটুখানি ইয়ে মানে দেখতে একটু কাঁচা কাঁচা মতো। আর এইটা এরকম কালার বলে ভেবো না যে এটা নষ্ট, এটা এরকম কালার হয়ে গেছে, ঠিক আছে। প্রত্যেক বছর আমরা লিচু বাইরের থেকে সেভাবে কেনা হয় না, আমাদের এই ঠাম্মিদের গাছ থেকেই যখন আর কি লিচু পাড়ে পেকে যাওয়ার পরে তখন ওদের গাছ থেকেই, শুধু আমরা বলে না, আমাদের এই গ্রামের অনেকেই কেনে।
এই লিচুগুলো আনা হয়েছে, লিচু আনার পরে অনেকগুলো খাওয়াও হয়ে গেছে। তো এখন এখানে নিয়ে নিয়েছি আমি একটু চা খাচ্ছিলাম আর ভিডিওটা এডিট করছিলাম। তারপরে দেখছি যে ভিডিওটা একদমই বড় হয়নি, 8 মিনিট না কত মিনিটের জন্য হয়েছে। কালকে তো মানে সারাদিন আমার একটু ডিজাইন করতে করতেই সময় চলে গেছে, আর কি বলবো। যাই হোক, চলো আবারও ভিডিওটা যেহেতু কন্টিনিউ করছি, আশা করছি আজকের ভিডিও কালকের ভিডিও মিলিয়ে একটা বড় ভিডিও হবে, ঠিক আছে? চলো। আমাদের সুন্দরীর কাজ, বাচ্চাগুলোকে এমন জায়গায় রেখে দিয়েছিল, মানে ওই সানসেটের তলায় তো ছিল, তারপরে ওখান থেকে এমন একটা জায়গায় রেখেছে, ওর মা নিজেই তারপরে খুঁজে পাচ্ছে না যে বাচ্চাগুলোকে কোথায় রেখেছে। তারপরে তাই আমি বের করে এনে দিলাম, এনে দেওয়ার পরে এই যে এখন এখানে ওর মা ওদেরকে আদর করছে। আর কি বলবো বলো। যা ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা, তাড়াতাড়ি যা, যা। দে, যা যা যা, তুইও যা, ঘরে যা, অনেক হয়েছে, বাইরে না, না বাইরে ওই কুকুর টুকুর আসবে, খেয়ে কামড়ে দেবে, যা হাঁট। হ্যাঁ ঘরে নিয়ে যা, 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 হ্যাঁ যা। তা একবারে স্নান করে ফ্রেশ হয়ে চলে আসলাম এখন পুজো দিতে। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো দিতে হবে, এখন ঘরটট বসাতে হবে। আর ঠামি আজকে অনেক ফুল তুলেছে, এই যে এতটা, আর গাছে হয়েছিল আরো অনেক ফুল, যেমন এই থোকাটা, এই যে এই সাদা ফুলগুলো, এখানে বেলপাতা আছে, দুব্বো আছে। আর হ্যাঁ, আমাদের বাড়িতে নিয়ম আছে যে যে সিজনে যেই ফল নতুন বাড়িতে আনলেই আগে ভগবানকে দেওয়া হবে, মানে ঠাকুরের এখানে। তো ওই জন্যই লিচু কিন্তু আমরা নিয়ে চলে এসেছি এখানে। তাই যে আমার পুজো কিন্তু কমপ্লিট, একদম পাঁচালি টাচালি পরে সুন্দরভাবে গুছিয়ে পুজোটা দিয়ে দিলাম। তো চলো এবার নিচের দিকে যাব। তো পুজো দিয়ে উপরে একটু বসেছিলাম ফ্যানের তলায়, আর এখানে মা এই তো সবার জন্য এখন ভাত বাড়ছে, তো খাওয়া দাওয়া করবো আমরা সব একসাথে। বাড়িতে রান্না হয়েছে আজকে এঁচোড় ভাত, উচ্ছে ভাজা দিয়ে মাখিয়েছি, এটা হচ্ছে বড়া। এখানে এখন বিকেলবেলা এই যে বানাচ্ছি চা, সবার জন্যই আর কি। দুপুরবেলা খাওয়াটা ঠিক আমার জমেনি, কারণ আজ বাড়িতে রান্না হয়েছে হলো এঁচোড়, আর এঁচোড় তো আমি অ্যালার্জির জন্য খাই না। আর তাছাড়াও আছে হলো কচুর লতি, যেটা আমি একদমই পছন্দ করি না, মানে আমার না কচুর জিনিসটা খেতেই কেমন যেন একটা লাগে। যাই হোক, ওই জন্য লতি আমি একদমই পছন্দ করি না, খাইনি। ওই খেলাম হলো একটুখানি আলু উচ্ছে ভাজা আর ওই মা যেটা করেছিল বড়া মতো, তো ওইটা দিয়েই একটু খেয়েছি ভাত। আর তাছাড়া ওই আমের আচার যেটা মা করে রেখেছিল বাড়িতে, তো সেটা দিয়ে একটু মাখিয়ে মাখিয়ে ভাত খেয়েছি। তো এখন আর কি আজকে সন্ধ্যা দেওয়ার আগেই আমার একটু মনটা মনে হচ্ছে যে না, ভাত খেয়ে পেট ভরেনি, একটু কিছু খেতে হবে, একটু কিছু খেতে হবে, কী খাবো? তো মনে করলাম চলো একটু ওই ইয়ে করি, চা করে একটু বিস্কুট দিয়ে খেয়ে নিই। তো ওই জন্যই চা বসালাম সবার জন্যই একবারে। তো এই যে চা খেয়ে ফাঁকা কাপটা এখন নিয়ে যাচ্ছি। আর দাদাভাই সন্ধ্যাবেলা নিয়ে আসলো সিঙ্গারা, এই যে সিঙ্গারা। এবার দেখাচ্ছি কিরম বলছে। ঠাম্মি টিভি দেখছে, হ্যাঁ, ঠাম্মির সামনে গিয়ে বলছে এই নিন দিদি গ্যাস অ্যাসিডিটি সিঙ্গারা। ঠাম্মির টিভির দিকে খেয়াল, ঠাম্মির অত মনে নেই। তাই বলে কি
না না, বলা ভুলে যায়, গ্যাস অ্যাসিডিটি অম্বল এরকম।
এই নেই কিরম করছিস? হ্যাঁ
ঠামা তো মোর মোর রুশে টিভির দিকে আমি নিয়ে দিলাম।
হ্যাঁ হুম
ঠামা বলে কি, মানে গ্যাস অ্যাসিডিটি অম্বল।
হুম
ঠামা বলে মানে তার মানে কি, আন্টি গ্যাস অম্বল হচ্ছে না মুক্ত করার জন্য, তার নাম সিঙ্গারা।
হুম, তার মানে সিঙ্গারা। হুম হুম, তা ঠাম্মি দেখে নিয়ে নিল।
হ্যাঁ,
হ্যাঁ না কিরম হলো? গ্যাস মুক্ত করার ওষুধ,
গ্যাস মুক্ত করা ওষুধ সিঙ্গারা।
ভগবান। তো এখানে আমাদের এই যে আসর বসবে এখন, ঠিক আছে? পাখা জ্বালা, পাখা জ্বালা, গরমের মধ্যে আর কষ্ট করাস না। রাতে বানাচ্ছি আজকে ওটস, আমার আর ঠাম্মির। এখানে কড়াইতে একটু সামান্য একটু রিফাইন তেল দিয়ে এখানে পেঁয়াজ, লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিলাম। ওটসটা একটু ভেজে নিয়েছি, এতে ওই ওটসের যে লাল লাল ভাবটা সেটা আর হয় না, ওই জন্য ভেজে নেওয়া। তা খাওয়া দাওয়া করে এই যে উপরের ঘরে চলে আসলাম। আর এখানে এখন বসলাম এই যে দু বান্ডেল আর কি নাইটি দেখাতে, ঠিক আছে? এগুলো মাসির কাছ থেকে আনা হয়েছে। তো কালারগুলো ভীষণই সুন্দর, একদম ডিপ ডিপ কালার। আমাদের কলের জল একদমই ভালো না, প্রচণ্ড আয়রন, তো ওই জন্য ডিপ কালার নেওয়া হয়েছে। দাঁড়াও, মাসির নাইটি আর কি সেলাই করে এক একটা বান্ডেলের মধ্যে থাকে হলো চারটে করে, মানে যদি নিতে চাও তাহলে তোমার একসাথে চারটেই নিতে হবে, চারটে কালার থাকবে। হ্যাঁ, এটা আর একটা কালার কই, এটা যেমন চারটে সেট, এই যে একটা খয়েরি, একটা লাল, একটা নীল আর একটা সবুজ। প্রিন্টটা আমি একবার দেখাচ্ছি, দাঁড়াও খয়েরিটা খুলে দেখাই তোমাদেরকে। একটা একটা করে খুললেই তো বোঝা যাবে, গোল গলার মধ্যে। তো এই সব নাইটিগুলো মাসির কাছ থেকে নেওয়া হয়েছে, খুব ভালো বেশ। এই দেখো, ও বাবা, এগুলো আবার হাত কাটার মধ্যে, হাতা আছে মনে হয় ভিতরে। এই যে প্রিন্টটা ভীষণই সুন্দর, একটু নামিয়ে দেবো, দাঁড়াও।
দেখো প্রিন্ট, নাইটির প্রিন্ট ভালো লাগছে না? এই যে হাত এখানে খুব সুন্দর বেশ, ঠিক আছে? আর আছে হলো এই যে এগুলো চারটে ডিজাইন, সবুজ একটা, খয়েরি একটা, নীল একটা, লাল একটা। এই দেখো লাল কালারটা, এটার হাত আছে, গলা এই, আর ডিজাইনটা এই যে সুন্দর ডিজাইন, এই দেখো। এবার বাড়িতে তো আমরা আর কি তিনজনাই নাইটি পরি, তো ওই জন্যই লেগে যায় আমাদের। গতকালকের ভিডিওটা সেভাবে কিছু করা হয়নি, যার কারণে আরও আজকে কন্টিনিউ করলাম। আর ওই জামা দুটো তো দেখানো হয়নি, এদিকে দে,
হুম
এই দুটো কিনেছিলাম সেই যেদিন শাড়ি কিনতে গেছিলাম না, এই শাড়িগুলো সেদিন বৌদির জন্য, তোমাদেরকে তো আর দেখাইনি, বরুণ কাকুর কাছ থেকেই নিয়েছি বৌদির জন্য। বৌদিকে দেখাবি তো? তাহলে খুলে ফেলে দিচ্ছি না, খুলে দিচ্ছি, খুলে ফেলে দিচ্ছি না। এই দেখো লং ড্রেস, এই যে খুব সুন্দর, উপরে জ্যাকেট আছে। আর একটা হচ্ছে এরকম খয়েরি কালার, কিন্তু এরকম কালার তো বৌদি একটা পরেছে না, খয়েরি কালারের।
হুম,
আচ্ছা, এটা একটা ফ্রক জামার মতো, কোমরে গার্ডার দেওয়া আছে তো ও শ্যুট করে অসুবিধা হবে না, এটাতেই ভালো হয়েছে।
ওটা আলাদা।
আর বেশ ঘেরালা, এই একটা। আর ভিডিওটা বড় করবো না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো তাহলে tata, bye bye, good night and sweet dream.